সালামু আলাইকুম। ইতিহাস বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের চূড়ান্ত সাজেশন তৈরি হয়েছে। আপনারা অনেকেই সাজেশন নিয়ে টেনশন টেনশনে ছিলেন, তাই আপনাদের কথা চিন্তা করে আমি সাজেশন প্রদান করেছি, তাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা থাকে। আর আপনারা শর্ট সাজেশন চাচ্ছেন, শর্ট সাজেশন খুব শীঘ্রই দিব। তাহলে আজ শুরু করি আজকের বিষয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় ঔপনিবেশিক আফ্রিকার ইতিহাস, বিষয় কোড দুই লাখ একত্রিশ হাজার পাঁচশো এগারো, ঔপনিবেশিক আফ্রিকার ইতিহাস। সাজেশন। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক। কোন দেশকে আফ্রিকার স্বর্ণের দেশ বলা হয়? উত্তর, আফ্রিকার দেশ বলা হয়। দুই। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তর, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকা। তিন। আফ্রিকা মহাদেশের মোট আয়তন কত? উত্তর, আফ্রিকা মহাদেশের মোট আয়তন তিন শূন্য দুই একুশ পাঁচশো বত্রিশ বর্গ কিলোমিটার। চার। আফ্রিকার সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্রের নাম কি? উত্তর, আফ্রিকার সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্রের নাম সেচেলিস। পাঁচ। কোন মহাদেশের প্রাকৃতিক সীমারেখা নেই? উত্তর, আফ্রিকা মহাদেশের প্রাকৃতিক সীমারেখা নেই। ছয়। ভূপ্রকৃতি অনুসারে আফ্রিকা মহাদেশকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর, প্রকৃতি আফ্রিকা মহাদেশকে চারটি ভাগে ভাগ করা যায়। সাত। আফ্রিকা মহাদেশের মধ্য দিয়ে কোন রেখা চলে গেছে? উত্তর, আফ্রিকা মহাদেশের মধ্য দিয়ে বিষুব রেখা চলে গেছে। আট। মিশর সুয়েজ খাল জাতীয়করণ হয় কত সালে? উত্তর, সুয়েজ খাল জাতীয়করণ হয় উনিশশো ছাপ্পান্ন সালে। নয়। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? উত্তর, লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে সংযুক্ত করেছে। দশ। আফ্রিকার দীর্ঘতম নদের নাম কি? উত্তর, আফ্রিকার দীর্ঘতম নদের নাম নীল। এগারো। আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কিলিমাঞ্জারো। বারো। ভিক্টোরিয়া হ্রদ কোথায় অবস্থিত? উত্তর, ভিক্টোরিয়া হ্রদ পূর্ব আফ্রিকা অবস্থিত। তেরো। বাল্টুস্থান কি? উত্তর, দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ, শ্বেতাঙ্গ ও কালার জনগোষ্ঠীর জন্য পৃথক বাসস্থানগুলোকে বাল্টুস্থান বলা হয়। চোদ্দ। স্ক্র্যাম্বল ফর অর্থ কি? উত্তর, স্ক্র্যাম্বল ফর আফ্রিকা অর্থ বৃহত্তম শক্তিবর্গ কর্তৃক আফ্রিকাকে নিয়ে কারাকারি।
পনেরো। বার্লিন সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? উত্তর, বার্লিন সম্মেলন আঠারোশো চুরাশি সালে অনুষ্ঠিত হয়। ষোলো। বার্লিন সম্মেলনে কে সভাপতিত্ব করেন? উত্তর, বার্লিন সম্মেলনে জার্মান চ্যান্সেলর বিসমার্ক সভাপতিত্ব করেন। সতেরো। আফ্রিকায় প্রথম উপনিবেশ স্থাপনকারী দেশের নাম কি? উত্তর, ফ্রান্স আফ্রিকায় প্রথম উপনিবেশ স্থাপন করে। আঠারো। সেসিল রোডস কে ছিলেন? উত্তর, ব্রিটিশ বংশোদ্ভূত দক্ষিণ আফ্রিকার একজন ব্যবসায়ী। উনিশ। জাম্বিয়ার পূর্ব নাম কি? উত্তর, জাম্বিয়ার পূর্ব নাম ছিল উত্তর রোডেশিয়া। বিশ। মাকাকি চুক্তি কত সালে সম্পাদিত হয়? উত্তর, মাকাকি চুক্তি আঠারোশো বিরাশি সালে সম্পাদিত হয়। একুশ। ব্রিটিশ সাউথ আফ্রিকান কোম্পানিকে প্রতিষ্ঠা করেন? উত্তর, British South African Company Cecil Rhodes প্রতিষ্ঠা করেন। বাইশ। ফিরে চলো আফ্রিকা আন্দোলনের প্রবক্তা কে? উত্তর, ফিরে চলো আফ্রিকা আন্দোলনের প্রবক্তা হলেন পল কাফি। তেইশ। তিউনিশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর, তিউনিশিয়া ফ্রান্সের উপনিবেশ ছিল। চব্বিশ। সেনেগাল কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর, সেনেগাল ফ্রান্সের উপনিবেশ ছিল। পঁচিশ। ইউরুবা ও ইবো গোত্রদ্বয় আফ্রিকা মহাদেশের কোন দেশে বসবাস করে? উত্তর, আফ্রিকা মহাদেশের নাইজেরিয়ায় বসবাস করে। ছাব্বিশ। নয়া উপনিবেশবাদ কি? উত্তর, উপনিবেশবাদ হল এমন একটি প্রক্রিয়া যেখানে পাশ্চাত্যের ধনী শক্তিধর দেশসমূহ বিশ্বের উন্নয়নশীল ও অনুন্নত দেশগুলোতে অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক ও আদর্শগত ক্ষেত্রেও আধিপত্য প্রয়োগ করে। সাতাশ। কোন আইন অনুসারে কৃষ্ণাঙ্গরা ভোটাধিকার হারায়? উত্তর, Separate Registration of Voters Act উনিশশো একানব্বই অনুসারে কৃষ্ণাঙ্গরা ভোটাধিকার হারায়। আঠাশ। আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর, আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস উনিশশো বারো সালে গঠিত হয়। উনত্রিশ।
এন এম আর এর পূর্ণরূপ কি?
উত্তর, এনএমআর এর পূর্ণরূপ হল নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট। ত্রিশ। কোন সম্মেলনে আফ্রিকান ইউনিয়ন এইউ গঠনের পরিকল্পনা গৃহীত হয়? উত্তর, লুসাকা সম্মেলনে আফ্রিকান ইউনিয়ন এইউ গঠনের পরিকল্পনা গৃহীত হয়। একত্রিশ। দি পান আফ্রিকান মুভমেন্ট গ্রন্থের লেখক কে?
উত্তর, Backward the Pan African Movement গ্রন্থের লেখক ইমানুয়েল। বত্রিশ। Imperialism, the highest stage of capitalism. উত্তর, বইটির লেখক রুশ নেতা ভ্লাদিমির ইলিচ লেনিন। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন? দুই। আফ্রিকার ভৌগোলিক অবস্থা সংক্ষেপে বর্ণনা কর। তিন। আফ্রিকার সম্পদের সংক্ষিপ্ত বর্ণনা কর। চার। আফ্রিকার ইতিহাস রচনা উৎসসমূহ কি? পাঁচ। বার্লিন সম্মেলন অনুষ্ঠিত হয় পিতৃতান্ত্রিক শাসন ব্যবস্থা বলতে কি বোঝ? ছয়। আফ্রিকান জাতীয়তাবাদ বিকাশে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা লেখো। সাত। প্যান আফ্রিকান আন্দোলন বলতে কি বোঝায়? আট। ড নক্রুমা কে ছিলেন? নয়। নব্য উপনিবেশবাদ বলতে কি বোঝায়? দশ। আফ্রিকায় অর্থনৈতিক উন্নয়নের কারণসমূহ সংক্ষেপে ব্যাখ্যা কর। এগারো। বর্ণবাদ কি? বারো। জোট নিরপেক্ষ আন্দোলন কতটুকু নিরপেক্ষ ছিল? তেরো। আফ্রিকান ঐক্য সংস্থা গঠনের কয়েকটি কারণ উল্লেখ কর। চোদ্দ। আফ্রিকার খনিজ সম্পদের সংক্ষিপ্ত বর্ণনা কর। গো বিভাগ রচনামূলক প্রশ্নবলী। এক। আফ্রিকায় ইউরোপীয় শক্তিবর্গের আগমনের পটভূমি আলোচনা কর। দুই। স্ক্র্যাম্বল ফর আফ্রিকা কি? এর পটভূমি বিশ্লেষণ কর। তিন। আফ্রিকানদের প্রতিরোধের বিভিন্ন পর্যায়ে আলোচনা কর। চার। আফ্রিকার উপনিবেশিক শাসন পদ্ধতি আলোচনা কর। পাঁচ। আফ্রিকান জাতীয়তাবাদ বিকাশে উপাদানগুলোর বর্ণনা দাও। ছয়। আফ্রিকান জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? আফ্রিকান জাতীয়তাবাদ বিকাশে মহাযুদ্ধের প্রভাব আলোচনা কর। সাত। আফ্রিকায় সামরিক অভ্যুত্থানের কারণগুলো বিশ্লেষণ কর। আট। আফ্রিকার জাতিরাষ্ট্র গঠনের প্রধান প্রতিবন্ধকতা কি আলোচনা কর। নয়। বর্ণবাদ প্রথা নিরসনে এএনসি এর ভূমিকা আলোচনা কর। দশ। আফ্রিকান ঐক্য সংস্থা ওএইউ গঠনের পটভূমি আলোচনা কর। এগারো। স্বাধীনতা উত্তরকালে মার্কিন যুক্তরাষ্ট্রের আফ্রিকা নীতি পর্যালোচনা কর। বারো। স্বাধীনতা উত্তরকালে মার্কিন যুক্তরাষ্ট্রের আফ্রিকা নীতি পর্যালোচনা কর। তেরো। আফ্রিকার দেশগুলোর স্বাধীনতার ক্ষেত্রে জাতিসংঘের ভূমিকা পর্যালোচনা কর।